অসুস্থ রণজয় বিষ্ণু শুটিং থেকে ফিরেই জ্ঞান হারালেন অভিনেতা, ভুলভালও বকছিলেন, তড়িঘড়ি তাকে ভর্তি করানো হলো হাসপাতালে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, মেগা সিরিয়ালের জেরে টানা শুটিং করছেন অভিনেতা রণজয় বিষ্ণু। মঙ্গলবার শুটিংয়ের মাঝেই অসুস্থ বোধ করেন তিনি। জানা যায় রক্তচাপ অনেকটাই কমে গিয়েছে তার। তবে এদিন শুটিং করেন অভিনেতা। শুটিং থেকে ফিরে আসেন আবাসনে। আবাসনে আসা মাত্রই জ্ঞান হারান অভিনেতা রণজয় বিষ্ণু। আবাসনে তার প্রতিবেশীরাই তাকে হাসপাতালে ভর্তি করান। হাসপাতালে একদিন ভর্তিও ছিলেন অভিনেতা। জানা যায় যে মানসিক চাপ রয়েছে অভিনেতা রণজয় বিষ্ণুর। 15 দিন ধরেই তিনি অসুস্থ বোধ করছিলেন। মঙ্গলবার শুটিং চলাকালীনই শারীরিক অসুস্থতা বোধ করায় চিকিৎসকও আসে সেটে। চিকিৎসক জানান যে অভিনেতার রক্তচাপ অনেকটাই কম। তবে এদিন শুটিং করেন অভিনেতা। শুটিং সেরে বাড়ি ফিরেই জ্ঞান হারান তিনি। বন্ধুরা, অভিনেতা জানান যে আবাসনে ঢুকেই তিনি জ্ঞান হারান। সেই সময় নাকি ভুলভাল কথাও বলছিলেন। সেই সময় প্রতিবেশীরাই তাকে হাসপাতালে ভর্তি করান। অভিনেতা আরও দাবি করেছেন কয়েকদিন ধরেই মানসিক চাপে ছিলেন তিনি, সেই কারণেই হয়তো অসুস্থ হয়ে পড়েন। মঙ্গলবার এক রাত তাকে হাসপাতালে থাকতে হয়। তবে বুধবারই ফিরে এসেছেন রণজয়। চিকিৎসকেরা তাকে সম্পূর্ণ বিশ্রাম নিতে বলেছে। তবে অভিনেতা এখন একটি মেগার মুখ্য চরিত্র, আর ঠিক সেই কারণেই অভিনেতা টানা ছুটি নিতে পারবেন না।
রণজয়ের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জনপ্রিয় সংবাদ মাধ্যমে জানিয়েছেন, হঠাৎ করেই প্রেশার কমে 90/60 হয়ে যায়। বিগত 10 থেকে 12 দিন ধরেই অসুস্থ লাগছিল। আমি নিজের খেয়াল রাখি, হেলদি লাইফস্টাইল মেনটেন করি, কিন্তু তা সত্ত্বেও শরীর চলছিল না।
কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালে দেখা যাচ্ছে মুখ্য চরিত্রে অভিনয় করতে রণজয়কে। তাই বুধবার হাসপাতাল থেকে ফিরে শুটিংয়ে গেছেন তিনি। তবে একটা সিনই করেছেন অভিনেতা। শুটিং থেকে ছুটি না নিলেও তিনি সোশ্যাল মিডিয়া থেকে ছুটি নেবেন বলেই জানিয়েছেন। তাহলে কি সোশ্যাল মিডিয়ার জন্যই মানসিক চাপ বেড়েছে রণজয়ের, প্রশ্ন উঠছে। কিছুদিন আগে অবশ্য সোশ্যাল মিডিয়া একটি ভিডিও পোস্ট করে রণজয় জানিয়েছিলেন তিনি সেটে এসে হঠাৎই জানতে পারেন তার একটি লুক সেটের ছবি দেখিয়ে প্রচার করা হচ্ছে নতুন ধারাবাহিকে তাকে দেখা যাবে। সেই ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করছেন তিনি, আর সেই ধারাবাহিকের সুযোগ পাইয়ে দেওয়ার জন্য অনেকের কাছ থেকে নাকি লাখ লাখ টাকা নেওয়া হচ্ছে। এই সিরিয়ালের সঙ্গে বা এরকম কোনো কাজের সঙ্গে তিনি যুক্ত নন, তা জানিয়েছিলেন তিনি সেই ভিডিওতে। আপাতত অভিনেতা অসুস্থতা থাকা সত্ত্বেও নিজের সিন কমপ্লিট করছেন এই সিরিয়ালের শুটিংয়ের সেটে। রণজয়ের দ্রুত সুস্থতা আমরা কামনা করি। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।